সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে পুকুরে মাছ ছাড়ার পূর্বে কি কি করণীয় আছে সে সম্পর্কে কিছু আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি এক বিঘা পরিমাণ জমি আছে। তো এখানে মাছ ছাড়ার পূর্বে আমরা প্রতি শতকে হাফ কেজি করে চুন প্রয়োগ করেছি। তারপর আমরা ব্যবহার করেছি জীবাণুনাশক ঔষধ, অথবা পুকুরে যে সমস্ত ক্ষতিকর মাছের জন্য সে সম যে সমস্ত পোকা আছে সে সমস্ত পোকা দমনের জন্য ঔষধ ব্যবহার করেছি। তারপর আমরা পাঁচ থেকে ছয় দিন পর সরিষার খোল এবং আটা দুই থেকে আড়াই দিন ভিজানোর পরে সেটি পুকুরে ছিটিয়ে দিয়েছি। এর এর মাধ্যমে আমাদের পুকুরে জোপ্লাঙ্কটন তৈরি হয়েছে, আর সেটা আপনারা বোঝার জন্য গামছা অথবা নেট টানলে বুঝতে পারবেন। এরপরে পুকুরে মাছ ছাড়ার জন্য প্রস্তুত হয়েছে। এর ফলে মাছ পুকুরে আসার সাথে সাথেই আপনার জোপ্লাঙ্কটনগুলো খেয়ে দ্রুত বৃদ্ধি হতে পারবে। এভাবে মাসে দুইবার দিতে পারলে অতিরিক্ত খাবারের প্রয়োজন হবে না।